আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি দেখাবো কি রান্না করব তাই দেখাচ্ছি। আজকে আমি সিম, আলু, টমেটো দিয়ে এই মাছ দিয়ে রান্না করব। মাছের মাথা আমি মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিয়েছি, আর লেজা মাছ এগুলো দিয়ে আমি আজকে সিম, আলু, টমেটো দিয়ে রান্না করব। সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি, এখন রান্না শুরু করব। দেখতে থাকুন। মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা হতে থাক, এপাশে আমি মশলাটা বেটে নিচ্ছি। মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তরকারিটা বসিয়ে দেব।
হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে লেজ মাছ দিয়ে সিম আলু টমেটোর তরকারি। তরকারিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকে দুপুরে রান্নাটা শেয়ার করলাম। আমি আর একটা ভাজি করেছি, এই যে ঢেঁড়স চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছি। আমার পেজটাকে একটু ঘুরে আসবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন ভালো লাগলে। নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।